উমাইয়া বিন খালফ বললেন, হে বেলালে হাবশি, তুমি নাকি আরবের যেই নবী, মক্কার যেই নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ যে ধর্ম প্রচার করছেন ইসলাম, তুমি নাকি সেই ধর্মের দিকে ধাবিত হয়েছে, ইসলাম কবুল করেছো। তুমি কি জানো আমি এই লাতের পূজা করি, উজ্জারের পূজা করি, আমি মূর্তি পূজা করি, আর তুমি আমার ঘরে থাকো, আমার গোলাম হয়ে তুমি মুহাম্মদের কালমা পড়ো, কালমা ছেড়ে দাও। বেলালে হাবশি একটা কথা বলেছেন, স্বর্ণাক্ষরে লেখা থাকবে কিয়ামত পর্যন্ত। বেলালে হাবশি উমাইয়া বিন খালফকে বললেন, ও উমাইয়া বিন খালফ, মনে রাখবা, আমি যদিও তোমার গোলাম হতে পারি, তোমার ক্রীতদাস আমি হতে পারি, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কালমা আমি ধারণ করেছি, মুহাম্মাদের যে কালমা পড়েছি, আমার জান চলে যাবে, দেহ চলে যাবে, আমি একজন বেলাল কেন, হাজারো বেলাল চলে যাবে। তারপর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালমা ছাড়তে পারি না। কথা বলেন ঠিক কি না?